আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে আমি নিঝুম ইম্পোর্টেড জর্জেটের নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি অনেক সুন্দর সুন্দর খিমার দেখাবো, সবাই প্লিজ একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আমি ডিটেলস সবকিছু এই ভিডিওতে বলে দেবো। আমার এই খিমারগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেই, আমরা অগ্রিম এক টাকাও নেই না, সারা বাংলাদেশ 100% ক্যাশ অন ডেলিভারি। আমার এই খিমারগুলো নিচে কি জামা কাপড় পরছেন একটুও বোঝা যাবে না। এই খিমারগুলো টোটাল দুইটা সাইজ আছে, এল আর এক্সেল। এল সাইজের লেন্থ হচ্ছে কপাল থেকে 64 আর এক্সেল সাইজের লেন্থ হচ্ছে কপাল থেকে 71। ভিডিওতে আমাকে যেটা পরা দেখছেন এটা হচ্ছে 71 সাইজের প্রোডাক্ট। এখন আমি চলে যাচ্ছি একটা সুন্দর প্রিন্ট। এই প্রিন্টটা যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার পেজ লাভলি কালেকশনে যোগাযোগ করবেন। আবারও বলছি, অগ্রিম কোনো টাকা নেই না। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন, মোবাইলে কালার 19-20 দেখা যেতে পারে, এক একটা মোবাইলের রেজুলেশন এক এক রকম হয়। বাসায় যদি 2-3টা অ্যান্ড্রয়েড ফোন থাকে প্লিজ কালারগুলো দেখার জন্য অন্য মোবাইল থেকে দেখে নেবেন, ভিডিওটি অন্য মোবাইল থেকেও দেখে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে মহাখালী ওয়্যারলেস রূপায়ণ সেন্টারের দোতলায় 220 221 নাম্বার দোকান। আর আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস, এল সাইজের দাম 1550, এক্সেল এর দাম 1700 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হলে 100, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা হচ্ছে অর্ডার করবেন মনে করেন একটু শিওর হয়ে নেবেন যে আসলেই আপনি প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, তারাই অর্ডার করবেন। কারণ আপনাদেরকে বিশ্বাস করে যেহেতু আমি প্রোডাক্ট পাঠাই, এক টাকাও অ্যাডভান্স নেই না, আপনারা একটু শিওর হয়ে আমাদের কাছে অর্ডার করবেন। এখন দেখা যাচ্ছে হজের জন্য বেস্ট কালার এটা। হজে যারা যাবেন সুন্দর এই কালারটা দেখেন কি যে সুন্দর, এটা অনেক বেশি ইউনিক একটা হোয়াইট কালারের খিমার। এটা কার কার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই প্রোডাক্টেরও কিন্তু আমার পেজে ছবি ভিডিও পেয়ে যাবেন, আলাদা কেউ ভিডিও দেখতে চাইলে ছবি ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো একটাও নিচের জামা কাপড় শো করবে না যে আপনি কি জামা কাপড় পরেছেন বোঝা যাবে কি যাবে না, কোনো ধরনের শো করবে না, আপনার ইচিং হবে না, শরীরে কোনো অ্যালার্জির প্রবলেম হবে না, অনেক বেশি সফট কমফোর্টেবল। তো এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা হচ্ছে শ্যাওলা শ্যাওলা টাইপের কালারের মধ্যে একটা হচ্ছে পিঙ্ক কালারের ফ্লোরাল প্রিন্ট, পিঙ্ক কালারের ফ্লোরাল প্রিন্ট, এটাও পেয়ে যাবেন এল এক্সেল দুইটা সাইজ। এল এর দাম 1550, এক্সেল এর দাম 1700। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হলে 100, ঢাকা সিটির বাইরে হলে 150। অনেক আমি আবারও বলছি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, খুবই সুন্দর করে আমরা প্রোডাক্ট মেক করে থাকি। এটা একদম কালো কুচকুচে কালারের মধ্যে গোলাপি কালারের ফ্লোরাল প্রিন্ট, কালো কুচকুচে কালারের মধ্যে গোলাপি কালারের খুবই সুন্দর। ছোট ছোট যারা প্রিন্ট পছন্দ করেন এই প্রিন্টটা নিয়ে নেবেন, কারণ সবসময় ছোট প্রিন্ট পাওয়া যায় না। এই ছোট প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা মাশাআল্লাহ একটা ভালো প্রিন্ট। ছোট প্রিন্ট সবসময় পাওয়া যায় না, আমি একটু এটা পরেই আপনাদেরকে দেখাচ্ছি। ছোট প্রিন্ট সবসময় পাওয়া যায় না।
শোরুম লোকেশনটা একটু বলে দেই। শোরুম লোকেশন মহাখালী ওয়্যারলেস রূপায়ণ সেন্টারের দোতলায় 220-221 নম্বর দোকান। আমাদের শোরুম শুক্রবারে বন্ধ থাকে, এছাড়া প্রতিটা দিনই আমাদের শোরুম খোলা থাকে। ওকে, শোরুম শুক্রবারে বন্ধ থাকে। এটা একটা হচ্ছে ইউনিক একটা প্রিন্ট, হচ্ছে ডিপ জলপাই টাইপের কালারের মধ্যে হচ্ছে আপনার এরকম সুন্দর একটা ডিজাইন। এটা আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি, এল আর এক্সেল। এরপর একটা 3D print দেখাবো, এরপরে একটা 3D print দেখাবো। এই যে দেখেন 3D print. আর আমারটা তো অনেক বেশি সুন্দর, এটা নিয়ে নতুন করে আর বলার কিছুই নাই।